السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم. সমস্ত প্রশংসা যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে
একটু উচ্চ করো, একটু উচ্চ করো।
এক বছর পরে আমাদের গ্রামে, চাতর গ্রামে জলসার মজলিস করেছেন কমিটিরা। আজকে যে জলসার মজলিস করেছেন, আজকে আমরা অনেকে রাস্তাঘাটে ঘোরাফেরা যারা করছি, তারা রাস্তাঘাটে, দোকানে, চায়ের দোকানে, মেলার দোকানে, যেখানে সেখানে না থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে আসবেন। অনেক আলেম ওলামারা আসবেন, তানাদের বক্তব্যগুলো শুনবেন। সমস্ত প্রশংসা যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতটা ভালোবেসেছেন, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসেছেন তারা আজকে এই জলসার মাহফিলে উপস্থিত হয়ে আছেন, এবং যাদেরকে ভালোবাসেন নাই তারা এখন পর্যন্ত তারা এই জলসার মাহফিলে এখন পর্যন্ত হাজির হতে পারেননি। তাদের পিছনে এখন শয়তান ইবলিস এখনো ঘোরাফেরা করছে তাদের পিছনে। তো আজকে আমরা এখানে যে কজন আছি আমরা সকলেই আল্লাহর নামে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি আমাদের ধর্মনেতা, মহাত্ম মহাপুরুষ মা আমিনার লাল, যিনি আব্দুল্লাহর ছেলে, আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি রহমত বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আমি আপনাদের সামনে যে কথাগুলো নিয়ে এসেছি সেই কথা হলো কুরআন পড়ার পদ্ধতি। কুরআনের সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু আলোচনা করতে চাই। যেই কুরআনের একটা অক্ষর ভুল হলে যেই শিক্ষকটা পড়া শুনবে, সেই ভুলটা যদি ছুটে যায় সেই শিক্ষকের কি করণীয় হতে পারে, তার জন্য আমি আপনাকে এখানে শোনাতে এসেছি। আমি কোনো ছেলে খেলাম করতে আসি নাই, তার জন্য কোনো কথাবার্তা না বলে কুরআনের আয়াত তিলাওয়াত করলাম। এই কুরআনের আয়াত এই কুরআনের আয়াতের মধ্যে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আমরা সকলেই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, সূরা ওয়াকিয়ায় 27 নম্বর পারা, এই সূরার নাম ওয়াকিয়া, এই সূরার মধ্যে জানালেন ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কুরআনের অর্থ হলো, কুরআন হলো নিশ্চয় সম্মানিত। কুরআন কি? কুরআন হলো সম্মানিত। ওই কুরআন মুখে জুবান খুলে দিয়ে বলে যে এই আমার আল্লাহর বান্দারা, এই কোরআন বলছে, এই আমার আল্লাহর বান্দারা, তোমরা যদি আমাকে যদি ভালোবাসো, তোমরা যদি আমাকে মেহনত করো, তোমরা যদি আমার সাথে সহব্বত রাখো, তোমরা যদি আমার সাথে মহব্বত রাখো, তাহলে কান খুলে শুনে রাখো, তাহলে তোমাদের জন্য কি হতে পারে। একটা ছেলে মাদ্রাসায় যখন পড়াশোনা করে, ওই মাদ্রাসার ছেলেটা কত সম্মানীয় ব্যক্তি হতে পারে শুনুন। ওই ছেলেটা যখন মাদ্রাসায় পড়াশোনা করে, তার তখন কোরআনের সাথে, তার কোরআনের সাথে সম্পর্ক জড়িয়ে থাকে। সেই ছেলে যখন মাদ্রাসায় পড়াশোনা করে, সেই প্রত্যেক দিন কোরআন তিলাওয়াত করে। সেই ছেলেটা প্রত্যেক দিন যে মুখে কোরআন তিলাওয়াত করে, সেই ছেলে সারা গ্রামবাসীর মানুষের কাছে সম্মান পেত, সেই ছেলেটা সারা পৃথিবীর মানুষের কাছে সম্মান পেত। কিন্তু আজ কেন সম্মান পাচ্ছে না সেই ছেলেটা? সেই ছেলের পরিস্থিতি দেখেন, সেই ছেলের লেবাস ঠিক নাই, সেই ছেলের চরিত্র ঠিক নাই, সেই ছেলের লেবাস ঠিক নাই, চরিত্র ঠিক নাই। সূরা আরাফের মধ্যে জানালেন এই আয়াতটি, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। একটা মানুষের লেবাস ঠিক থাকতে হবে, সেই লেবাসটা ওই রকম লেবাস নয় যে এখানে একরকম কালার থাকবে, এখানে একরকম কালার থাকবে, এখানে একরকম, এখানে একরকম, কিন্তু 14 জায়গায় 14 রকম কালার থাকবে, এইটার নাম লেবাস নয়। লেবাস হলো ওটাই, লেবাস হলো ওটাই, একরকম পোশাক পরে থাকবে, সেটাই হলো লেবাস। তো আমি যে বিষয়টা নিয়ে এসেছি কুরআন সম্পর্কে, তো ওই কুরআন বলছে যে এই মানুষেরা, তোমরা কান খুলে শুনে রেখে দাও যে আমার সাথে যে ছেলে খেলামো করে, আমার সাথে যে বেয়াদবি করে, তার জন্য কি করণীয় হতে পারে। শুনেন, একটা শিক্ষক দুজনের, তিনজনের, চারজনের এরকম করে পড়া শুনে না। একটা শিক্ষক, সেই শিক্ষকের কোনো ইয়াদ নাই, সেই শিক্ষক হল একজন হাফেজ, যার কোনো সেই মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছে, মাদ্রাসায় পড়ে হাফেজ হয়ে যার কোনো ইয়াদ নেই, তার কোনো কোরআনের কোনো একটাও আয়াত বলতে পারবে কি? যেটা বলার মতো ক্ষমতা আছে, কিন্তু একটা পারা, একটা পৃষ্ঠা ধরে শোনাবার মতো তার ক্ষমতা নাই। আর সেই ছেলে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে, সে আজকে শিক্ষক হয়েছে, আজকে তিন চার জনের পড়া একসাথে শুনছে, সে কার ভুল ধরবে?
তো ভিডিও চলছে বে।
সেই তিন চার জনের একসাথে পড়া শুনছে, তুমি সময় দেখবা, আর তুমি এইদিকে ফজরের নামাজ পড়ে তুমি রাস্তাঘাটে ঘুরে বেড়াবা, আর তুমি ফজরের নামাজ পড়ে তুমি এইদিকে শিক্ষক শিক্ষকের সাথে গল্প করবা, আর দেরি করে ক্লাসে ঢুকবা, দেরি করে ক্লাসে ঢুকে আর তুমি তখন বলছো সময় নাই, আর সময় নাই বলে তুমি তখন তিন চারজনের পড়া শুনছো একসাথে।
এই তো ভিডিও চলছে। এগুলো বক্তা ভিডিও চলছে। এগুলো ছাড়বে। হ্যাঁ, তোরটা ছাড়বে, এটা ছাড়বে না। এটা মেলায় ঠিকই যাবে আজকে একটু। এক মিনিট তো বেশি। এটা হিলে না।
ওই তিন চারজনের পড়া একসাথে শুনছো, একজনের ভুল ধরলা তুমি, একজনের ভুল ধরে আরেকজন যে পাশে আছে সেই ছেলে মনে করবে যে ওনার তো সেই শিক্ষক ভুল হচ্ছে, ওনার যে ভুল হচ্ছে, আর সেই ছেলেটা মনে করবে কি জানেন? সেই ছেলেটা মনে করবে ওনার ভুল হচ্ছে, আমি এখানে পড়ছি, এখান থেকে আমি এইদিকে পালিয়ে যাই। সেই ছেলে যে পড়া চুরি করে নিল, সেই ছেলে পড়া চুরি করে নিল, গুনাহ কার হবে? গুনাহটা সেই ছেলের নয়, ছেলের গুনাহ তখনই হবে ছেলে যদি ইচ্ছাকৃতভাবে, ছেলে যদি নিজের মনে যদি ওখান থেকে আগিয়ে যায়, তাহলে সে ছেলের ভুল হবে, ছেলেরও গুনাহ হবে। কিন্তু মাথায় রাখবা, দুজনের পড়া একসাথে শুনছো, তিনজনের পড়া, চারজনের পড়া, পাঁচজনের পড়া একসাথে শুনছো, এই ছেলের ভুল ধরছো আর এই ছেলের ভুল ধরছো না, এই ছেলের ভুল ধরছো ঠিকই, এই ছেলের ভুল ধরছো। এই ছেলেটা যখন আটকে গেল এক জায়গায়, আটকে যাবার পরে সেই ছেলেটা তখন আরেক জায়গায় যখন চলে গেল, আপনি ভুল ধরতে পারলেন না, আপনি একজন শিক্ষক, আপনি ভুল ধরতে পারলেন না, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার কি ক্ষতি হবে আপনি সেটা জানেন না? আপনি তো একজন আলেম, আপনি তো একজন হাফেজ, আপনার সর্বদিক থেকে অনেক কিছু জ্ঞান আছে, জ্ঞান থাকা সত্ত্বেও আপনি কেন এসব করছেন? আপনি ইচ্ছাকৃতভাবে কেন আপনি এই সব ভুলগুলো করছেন? ওই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবীও বলেছে যে মানুষ জাহান্নামে যাবে, সর্বপ্রথম জাহান্নামে যাবে সেই ব্যক্তি হলো শিক্ষিত ব্যক্তি। সেই ব্যক্তি কারা? সেই ব্যক্তি হলো আলেম। আলেম যাবে জান্নাতে প্রথম, আলেম যাবে জাহান্নামে প্রথম। কারণ হলো আলেমের জ্ঞান থাকা সত্ত্বেও, আলেমের সব দিক থেকে সব কিছু থাকা সত্ত্বেও আলেম আমল করেছে, আমল সব কিছু করেছে, সে আলেমটা আমল করেছে, সে আলেমটা অনেক কিছু সব কিছু ভালো দিক থেকে সর্বদিক থেকে আমল করেছে, সেই ছেলেটা জান্নাতে যাবে, সে আলেমটা জান্নাত যাবে।
ভালো বলে ভিডিও হয় না।
আর সে আলেমের জ্ঞান থাকা সত্ত্বেও সে আলেমটা অন্যায় কাজে গেছে, সে আলেমটা খারাপ কাজে গিয়েছে, তার জন্য সে আলেমটা জাহান্নামে যাচ্ছে।
ভালো বলে ভিডিও না, লাগায়
আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু বলে দিয়েছে। আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, সেই প্রশ্ন উত্তর আপনি দিতে পারবেন না।
ভিডিও ওপর কাছে ভিডিও আছে, ওটা লেলবে, আর এটা যেটা এটা ভিডিও একসাথে জয়েন্ট
কুরআন দিয়েছেন, আল্লাহর নবী হাদিস দিয়েছেন, এই কুরআন হাদিস সব দিয়েছেন, দেওয়ার পরেও সব প্রশ্ন, প্রশ্নের উত্তর, সব কিছু মানুষের জ্ঞান থাকা সত্ত্বেও আমরা কিন্তু ভালো পথের দিকে আসছি না, আমরা কিন্তু ইসলাম পথের দিকে আসছি না। এর জবাব আপনি কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আপনি দিতে পারবেন তো? যদি আপনি দিতে পারেন, তাহলেই আপনার এত বড় ক্ষমতা আছে। আপনি যদি কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যদি আপনি এই জবাব দিতে পারেন, তাহলে আপনি এই পৃথিবীর জমিনে আপনি তবেই আপনি খারাপ লাইনে যাবেন। একটা ছেলে যদি মনে করে যে আমি ভালো হব, কোনো ছেলে যদি মনে করে আমি ভালো হব, এই ছেলে, যে ছেলের অন্তরে থাকে যে আমি ভালো হব, ভালো হব, যেই ছেলে মনে করবে সেই ছেলে কখনো খারাপের দিকে যেতে পারে না, যুবক ভাইয়েরা আমার। আর যে ছেলেটা মনে করবে যে আমি খারাপ লাইনে যাব, আমি খারাপ কাজে যাব, এরকম যদি খারাপের দিকে যদি তার মন যায়, তাহলে সেই ছেলের মতো খারাপ ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না। সময় খুব কম, আমি আপনাদের কাছে শুধু একটা কথা, 2 মিনিট কিছু কথা বলে যাই। তাহলে এ পর্যন্ত আমি শেষ করলাম। আর এই বলার মাধ্যমে যদি আমার কোনো ভুল হয়ে যায়, তাহলে আপনারা সকলে অন্তঃস্থল থেকে মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।